নমস্কার, मैं हूँ Adi Mintu, welcome to Bong Philosophy YouTube channel and Facebook পেজে সবাইকে স্বাগত। তো ফাইনালি ভারতীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বার্ষিক দু হাজার পঁচিশ ও ছাব্বিশ আর্থিক ইউনিয়ন বাজেট পেশ করেছেন। তো গত পয়লা ফেব্রুয়ারি শনিবার ভারতের কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন লোকসভা সংসদে জাতীয় বাজেট পেশ করেন। দেশটির অর্থবছর বাজেট শুরু হয় পয়লা ফেব্রুয়ারি থেকে এবং শেষ হয় একত্রিশে মার্চ। এছাড়াও দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের মধ্য দিয়ে তৃতীয়বারের মতো ক্ষমতায় আসেন নরেন্দ্র মোদী সরকার, আর তার সরকারে আসার পর এটাই প্রথম বাজেট। তো কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন শনিবার পয়লা ফেব্রুয়ারি আর্থিক বাজেট পেশ করেছেন এবং দু হাজার পঁচিশ ছাব্বিশে কেন্দ্রীয় সরকার তার ইউনিয়ন বাজেটের ঝুলিতে একাধিক নতুন চমক এনেছেন। তো এই বাজেটে একাধিক জিনিস সস্তা হওয়ার সঙ্গে ইঙ্গিত যেমন রয়েছে, তেমনি বহু সামগ্রীর দাম বেড়ে যাওয়ারও ইঙ্গিত রয়েছে। কিন্তু বন্ধুরা, এবার আসল ব্যাপারটা হলো, ভারত সরকার দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে বৈদেশিক দেশগুলোর জন্য আর্থিক সহায়তা বরাদ্দ করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, এই বরাদ্দ শুধুমাত্র এবারই প্রথম নয়, এই বৈদেশিক বরাদ্দ প্রত্যেক বছরই রাখা হয়। তো বন্ধুরা, এবার প্রশ্ন হলো, কোন কোন দেশের জন্য আর্থিক সহায়তা বরাদ্দ রাখা হয়েছে? তো এই দেশগুলির মধ্যে হলো বাংলাদেশ, মায়ানমার, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, মালদ্বীপ, মরিশাস এবং আফ্রিকার গরিব দেশগুলোর জন্য। তো এই আর্থিক সহায়তা বরাদ্দ করা হয়েছে এবারের বাজেটে ভারত সরকার বৈদেশিক দেশগুলির জন্য। সব মিলিয়ে মোট বরাদ্দ করা হয়েছে কুড়ি হাজার পাঁচশো ষোলো কোটি টাকা ভারতীয় মুদ্রায়। তো বন্ধুরা, আমরা জানলাম যে কোন কোন দেশের জন্য এই বরাদ্দ রাখা হয়েছে। এবার জানবো কাকে কত বরাদ্দ দেওয়া হয়েছে, অর্থাৎ কোন কোন দেশকে কত আর্থিক বরাদ্দ দেওয়া হয়েছে। নাম্বার এক, বাংলাদেশ, একশো কুড়ি কোটি টাকা। নাম্বার দুই, মায়ানমার, তিনশো পঞ্চাশ কোটি টাকা। নেপাল সাতশো কোটি টাকা। ভুটান দু হাজার একশো পঞ্চাশ কোটি টাকা। শ্রীলঙ্কা তিনশো কোটি টাকা। আফগানিস্তান একশো কোটি টাকা। মালদ্বীপ ছশো কোটি টাকা। মরিশাস পাঁচশো কোটি টাকা এবং আফ্রিকার গরিব দেশগুলোর জন্য দুশো পঁচিশ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। এছাড়াও মঙ্গোলিয়াকে পাঁচ কোটি টাকা বরাদ্দ করেছেন। তো বন্ধুরা, এবারে কেন্দ্রীয় বাজেটেও বৈদেশিক সহযোগিতার জন্য অর্থ বরাদ্দ করার ক্ষেত্রে ঘনিষ্ঠ সহযোগী ভুটানকে বেশি অগ্রাধিকার দিল ভারত। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে ভুটানের জন্য আর্থিক সহযোগিতা বাবদ বরাদ্দ করা হয়েছে দু হাজার একশো পঞ্চাশ কোটি টাকা। সেই অনুসারে বরাবর ভারতের বন্ধু হিসাবে পরিচিত ভুটানের জন্য আর্থিক সহযোগিতা বাবদ বাজেটে বরাদ্দ করা হয়েছে সবথেকে বেশি। এবং গত বছর ভুটানের পঞ্চবার্ষিকী পরিকল্পনার জন্য আর্থিক সহযোগিতার পরিমাণ পাঁচ হাজার কোটি টাকা থেকে দ্বিগুণ বাড়িয়ে দশ হাজার কোটি টাকা ঘোষণা করা হয়েছে ভারত সরকারের তরফে।
বাংলাদেশ এবং নেপালের ক্ষেত্রে আর্থিক সহায়তা খাতে বরাদ্দ বাজেট গত বছর যা ছিল এবছরও সেটাই রাখা হয়েছে, কোনো পরিবর্তন করা হয়নি। কিন্তু মালদ্বীপ, মায়ানমার, মরিশাস এবং শ্রীলঙ্কার ক্ষেত্রে বরাদ্দের পরিমাণ গত বছরের তুলনায় বাড়ানো হয়েছে। অন্যদিকে আফগানিস্তানের জন্য আর্থিক সহযোগিতা গত বছরের তুলনায় অর্ধেক করে দেওয়া হয়েছে। গত বছর এর পরিমাণ ছিল দুশো কোটি টাকা, আবার মালদ্বীপের জন্য বাজেট বরাদ্দ এক ধাক্কায় চারশো কোটি টাকা থেকে বাড়িয়ে ছশো কোটি টাকা করা হয়েছে, যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন সংশ্লিষ্ট মহল। এছাড়াও এর পাশাপাশি ইরানের চাবাহার বন্দর তৈরির জন্য একশো কোটি টাকা সহযোগিতার বরাদ্দ করা হয়েছে এবারের বাজেটে। সব মিলিয়ে আর্থিক সাহায্যের খাতে বিভিন্ন দেশের জন্য এবারের কেন্দ্রীয় বাজেট খরচ করা হয়েছে ছ হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা। এই টাকা ব্যবহার করে বিভিন্ন দেশের সাংস্কৃতিক ঐতিহ্যগত প্রকল্পে অংশ নেওয়া সহযোগিতা করা হবে এবং বিভিন্ন আন্তর্জাতিক প্রশিক্ষণের আয়োজন করা হবে। এবং এবারের বাজেটে বিদেশ মন্ত্রকের জন্য সব মিলিয়ে বরাদ্দ করা হয়েছে কুড়ি হাজার পাঁচশো ষোলো কোটি টাকা, যা শেষবার রিভাইজড বাজেটের পঁচিশ হাজার দুশো সাতাত্তর কোটি টাকার তুলনায় বেশ খানিকটা কম। এমনকি তথ্য বলছে যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের বিদেশ মন্ত্রকের বরাদ্দ এবারের থেকে বেশি ছিল, অর্থাৎ বাইশ হাজার একশো চুয়ান্ন কোটি টাকা। তো তথ্য অভিজ্ঞ মহল বলছে, বৈদেশিক খরচে বাজেট বরাদ্দ করার ক্ষেত্রে ভারত সরকারের নেবারহুড ফার্স্ট অর্থাৎ প্রতিবেশী সামগ্রী নীতি মেনেই পদক্ষেপ করছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তো বন্ধুরা, ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে দুই দেশের মধ্যে নানা জায়গায় বিবাদ হয়েছে গত কয়েক মাস ধরে। এছাড়াও বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচারের ইস্যুতেও ভারত ক্ষুব্ধ। তবুও এইসবের মাঝে কেন্দ্রীয় বাজেটে বড় পরিমাণের অর্থের বরাদ্দ পেল বাংলাদেশ সরকার। তো বন্ধুরা, এই যে প্রতিবেশী দেশগুলির জন্য আর্থিক বরাদ্দ রাখা হয়েছে, সেই বরাদ্দ পাওয়ার পরেও তবুও ভারতবর্ষকে গালাগালি, হিংসা, মারামারি, হুমকি দেওয়া থেকে শুরু করে নানান সব আক্রমণ করা হয়। তো বন্ধুরা, এত সব পরেও বাংলাদেশের জন্য কি আর্থিক সহায়তার বরাদ্দ করা উচিত হয়েছে? অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। এছাড়াও এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাও কার কি কেমন মতামত, কেমন লেগেছে, ভালো লেগেছে কিনা।
তো এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আমার এই Bong Philosophy ইউটিউব চ্যানেলে যারা নতুন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এইরকম আরও সুন্দর ভালো ভিডিও পেতে। তো দেখা হবে পরের ভিডিওয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।